We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। ও বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। একসাথে আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা স্লোগান দিকে ফিরে যাচ্ছি। We
We want! We want!
হুঁশিয়ার, হুঁশিয়ার, আজ ছাত্র সমাজ রাজপথে, শাসক তুমি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। স্বাধীনতার একাত্তর বছর নারী নিরাপত্তা কোথায় গেল? শাসক তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। স্বাধীনতার একাত্তর বছর নারী স্বাধীনতা কোথায় গেল? শাসক তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আটকে রাখা যাবে দাঁত ঘুরিয়ে দেবো তাদের হাত, জাস্টিস ফর আরজিকর।
Justice for R G Kar.
আটকে রাখা যাবে দাঁত ঘুরিয়ে দেবো তাদের হাত, justice for R G Kar.
Justice for R G Kar.
We want justice. We want justice. We want justice. Justice for R G Kar.
Justice for R G Kar!
Justice for R G Kar!
Justice, justice!
सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, जोर कितना देखना है बाजुओं का दिल में है। সেদিন বলেছিলাম যে আজকে শুধু ট্রেলার, পিকচার अभी बाकी है। তাই আমাদেরকে বলছি, আমাদের বাড়ির বোনেরা, আমাদের বাড়ির দিদিরা ধর্ষিত হচ্ছে, আর এই ধর্ষণের বিরুদ্ধে প্রতিটি শিক্ষাক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর যে ডাক দিয়েছে ছাত্র সমাজ, তাই আমরা বলতে চাই, সেই সেদিন যেদিন নারী সুরক্ষার ইতিহাস লেখা হবে, নারী নিরাপত্তার ইতিহাস লেখা হবে, সেদিন আমাদের এই ছাত্র সমাজের যে লড়াই, সেই লড়াইটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। স্টুডেন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। We want justice. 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 We want. ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের।